মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ।
সাগর পাড়ের মানু মোরা মোগো বাড়ি বরিশাল, পাইবেন মোগো নাহান এত নদী এত খাল। আজকের ভিডিওতে নদী ও খালের সৌন্দর্য সহ ঘুরে দেখাবো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। বরিশালের মতো সবুজের সমারোহ বাংলার খুব কম জায়গাতেই আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরিশালের আটঘর কুড়িয়ানার ভীমরুলি পেয়ারা বাগান যাওয়ার জন্য চৌমাথা থেকে সিএনজি বা লেগুনা ভাড়া করবেন। জনপ্রতি খরচ পড়বে 80 থেকে 100 টাকা। রাস্তার দুই পাশে সবুজে ঘেরা আমড়ার বাগানের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাবেন আটঘর বাজারে। বরিশালের আমড়া কিন্তু অনেক বিখ্যাত, আর এই গাছের আমড়াগুলোই কিন্তু সারা বাংলাদেশে যায়। আমরা কিন্তু চলে আসছি। এখানে আসতে খুব একটা বেশি সময় লাগেনি, 30 থেকে 40 মিনিটের ভিতরেই এখানে আসতে পারবেন। এখান থেকে ট্রলার বা নৌকা ভাড়া করে আপনি চলে যেতে পারেন ভীমরুল পেয়ারা বাজার কিংবা পেয়ারা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় অসংখ্য নৌকা রয়েছে। এখানে রয়েছে নৌকার বাজারও। আপনি চাইলে এখান থেকে পছন্দ মতো নৌকাও কিনে নিতে পারেন। যারা ট্রলারের শব্দ শুনতে পছন্দ করেন না তারা কিন্তু নৌকা ভাড়া করতে পারেন। আমরা নৌকা ভাড়া নিলাম মাত্র 700 টাকা দিয়ে। এই 700 টাকা দিয়ে ভাড়া করে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুরতে পারবেন। 3 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টা, যতক্ষণ মন চায় ততক্ষণ ঘুরতে পারবেন। ট্রলারের থেকে নৌকায় ঘোরার মজাটা অন্যরকম, অনেক ভালো লাগে। সো গাইস, আমরা কিন্তু পেয়ারা বাগানের একটি পার্কে আসছি। দাঁড়ান, আমি আপনাদের পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখাই। এটার নাম হচ্ছে Peyara park picnic spot and eco cottage. এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলার জিনিস এবং ছোট ছোট ঘর, যেখানে বসে আপনি আড্ডা দিতে পারবেন, সময় কাটাতে পারবেন। এছাড়াও রয়েছে দোলনা এবং ছবি তোলার জন্য সুন্দর সুন্দর স্পট। আরও রয়েছে এরকম সুন্দর সিঁড়ি, যেটা বেয়ে আপনি উপরে উঠে উপরের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই সিঁড়িটা অনেক উঁচুতে, অনেক লম্বা। আমি উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু ওঠার পরে যেই সৌন্দর্য আমি দেখলাম তাতে সত্যিই আমি পাগল হয়ে গিয়েছি। প্রাকৃতির এই অপরূপ সৌন্দর্য, আমি সত্যিই পাগল হয়ে গিয়েছি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন উপরের ভিউটা এত সুন্দর, আপনিও এই সৌন্দর্য দেখে পাগল হয়ে যাবেন। আমরা এখন এখান থেকে নেমে যাব, কারণ ওই পাশেও আরও একটি সুন্দর পার্ক রয়েছে, সেখানেও ঘুরবো। তাই আমরা এখান থেকে নেমে যাচ্ছি। নামার সময় অনেক ভয় লাগতেছিল, শুনুন আপনারা।
ভিউয়ার্স, এখান থেকে ব্রিজ থেকে নামা খুবই কষ্ট। ব্রিজটা নড়বড়ে নড়বড়ে ছিল, অনেক ভয় পাইছি, অনেক কষ্ট হয়েছে। যাক, অনেক কষ্টের পর তাও নিচে নামতে পারছি, এটাই অনেক কিছু। ভালো সুন্দর জিনিস দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে, স্বাভাবিক, তাই না? তো আপনারা দেখতে ওখানে ওঠার পরে যে সৌন্দর্যটা দেখবেন সেটা অসাধারণ একটা সৌন্দর্য, অসাধারণ। সেটা আমি আমার ভিডিওতে ক্যাপচার করছি, অবশ্যই পিছনে দেখে আসছি। অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুই পাশে সুন্দর পেয়ারার বাগান আর মাঝখানে এরকম সুন্দর রাস্তা হাঁটার জন্য। এরকম রাস্তায় হাঁটতে কার না ভালো লাগে। হাঁটছিলাম আর ভাবতেছিলাম যদি আমি এখানে থেকে যেতে পারতাম কতই না ভালো হতো। এই হাঁটার ছোট ব্রিজটা কিন্তু ছিল সুপারি গাছের তৈরি, তবে উপরে ওঠার সিঁড়িটা ছিল বাঁশের তৈরি। বাঁশগুলো একদম পুরনো হয়ে গেছিল, পুরনো বাঁশগুলো নড়বড়ে ছিল, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এরকম মনে হচ্ছিল। সামনে রয়েছে আরও একটি সুন্দর পার্ক, আমরা এখন সেখানে যাচ্ছি। এই পার্কটিতে ঢোকার পরেই এরকম সুন্দর একটি দোলনা পাবেন, চাইলে একটু উঠে দুলতে পারেন। পার্কে ঢোকার ফি কিন্তু 30 টাকা করে। আপনি যেই পার্কে যাবেন সেইখানে ঢুকতেই আপনাকে 30 টাকার টিকিট কাটতে হবে। টিকিট না কাটলে আপনি ঢুকতে পারবেন না। এই পার্কেও রয়েছে উপরে ওঠার সিঁড়ি, সিঁড়ির উপরে তৈরি মাচা, মাচার উপরে উঠে আপনি সুন্দর ভিউ নিতে পারবেন। এই পার্কগুলোর মূল আকর্ষণীয় হচ্ছে এই সিঁড়িগুলো, সিঁড়িগুলো বেয়ে উপরে ওঠা আর প্রকৃতির এই অপার সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে দেওয়া। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখেই হয়তো কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, বাংলার মুখ দেখিয়াছি আমি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যি অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলা। গাইস, আমার বাসাও কিন্তু বরিশালে। সত্যি আমার গর্ববোধ হয় যে আমার বাসা বরিশালে, এত সুন্দর একটা বিভাগে আমার বাসা। আমাদের বরিশাল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাব ভীমরুলির ভাসমান পেয়ারা বাজার দেখতে। পার্কে কিন্তু ফুল ছেঁড়া নিষেধ, তাও আমি ভুলবশত একটি ফুল ছিঁড়ে নিলাম। আমার মতো কিন্তু ভুল করেও ফুল ছেঁড়া যাবে না, তারা কিন্তু দেখলে জরিমানা দিতে হবে, তাই এটা থেকে সাবধান। পার্ক থেকে নৌকায় চড়ে যেতে যেতে আপনি দেখতে পাবেন গ্রাম বাংলার মায়া জড়ানো সুন্দর পরিবেশ। আরও দেখতে পারবেন কত শত নৌকায় করে পেয়ারা ভর্তি করে বাজারে নিয়ে যাচ্ছে, কিংবা খালের মধ্যেই ক্রেতার কাছে পেয়ারা বিক্রি করছে। এ এক অপরূপ সুন্দর দৃশ্য। এই দৃশ্য শুধুমাত্র আমাদের বরিশালেই দেখতে পাবেন। পেয়ারার পাশাপাশি তাদের কাছে রয়েছে আমড়া, জাম্বুরা, আরও অনেক কিছু। এক এক ঝুড়ির পেয়ারার মূল্য 100, 120 টাকা, 150 টাকা এবং 200 টাকার ভিতরেই। ভাসমান পেয়ারার বাজারের জমজমাট বাজার দেখতে চাইলে অবশ্যই 10টার আগে আসবেন, কারণ 10টার পরে বাজার জমজমাট থাকে না। সবাই 10টার আগেই পেয়ারা কিনে নিয়ে চলে যায়। ভাসমান পেয়ারা বাজার দেখতে আগস্ট মাস সবচেয়ে উপযোগী সময়।
পেয়ারা বাগান আসলে অবশ্যই বৌদির হোটেল থেকে দুপুরের খাবারটা খেয়ে যেতে পারেন। বৌদির ভাতের হোটেলের পাশেই মা নামের আরেকটি ভাতের হোটেল রয়েছে, তবে ওটা কম কিসে। আমরা আজকে মায়ের হোটেলে খাবো, দেখি এখানের খাবার কতটা টেস্ট। আমরা এখান থেকে ভাত নিলাম, মাছ নিলাম এবং দেশি মুরগির মাংস নিলাম, সাথে নিলাম সবজি, ভেন্ডি ভাজি। এই হোটেলের খাবারটাও কিন্তু অনেক মজা, আপনারা খেতে পারেন নিঃসন্দেহে। আজকের পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।